আমার সামনে যদি মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ান লোকসভাতে, আমি ওনাকে 100% হারাবো। যেভাবে সুমন্তবাবু হারিয়েছেন ওনাকে, যদি উনি আমার এগেনস্টে লোকসভায় দাঁড়ান ওনাকে হারাবো। ওনার ভাইপো যদি দাঁড়ান আমার এগেনস্টেতে, তাকেও হারাবো। ফলে নেওয়া হয় না, আগে পার্টি ঠিক করুক কাকে দাঁড় করাবেন, তারপরে এবং ওনাদের পার্টি ওনাদের দল কাকে দাঁড় করাবেন, কলা গাছকে দাঁড় করাবেন না যার নাম বললেন তাকে দাঁড় করাবেন, সেটা ওনাদের একদম ব্যক্তিগত এবং ওনাদের পার্টির সিদ্ধান্ত। সে ওনাদের সিদ্ধান্তে আমরা কোনো কথা বলবো না। বাট আমাদের পার্টি যাকেই দাঁড় করাবেন, আমাদের পার্টি যদি কোনো কলা গাছকেও ঘাটালে দাঁড় করান ঘাটাল লোকসভাতে, তা আমরা সমস্ত কার্যকর্তা মিলে তাকে জেতাবো। আপনি নিশ্চয়ই জানেন যে এই 2022-এর যে পৌরসভাতে আমি যার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম তার নাম ছিল জওহরলাল পাল মহাশয়। তিনি 25 বছরের কাউন্সিলর, এক বছর নয়, দু বছর নয়, তিনি 25 বছরের কাউন্সিলর ছিলেন তালবাগিচা, যেখানে আমি ওনাকে হারিয়েছি। এবং তৃণমূল যে প্রতিষ্ঠা লাভ করেছিল 1998 সালে, সেই প্রতিষ্ঠাতার মধ্যে উনি একজন। সেই জওহরলাল পাল পাঁচ পাঁচবার জিতেছিল, যাকে বলতো যে যিনি মানে অপরাজেয়, যাকে কেউ হারাতে পারে না, তিনি তৃণমূলের একজন প্রতিষ্ঠাতা এবং তৃণমূলের এক্স চেয়ারম্যান, খড়গপুর মিউনিসিপ্যালিটি তিনি এক্স চেয়ারম্যান। ফলে তাকে হারানো একটা অসম্ভব ব্যাপার ছিল। কিন্তু মানুষের যদি আশীর্বাদ থাকে, মানুষের যদি ভালোবাসা থাকে, আমি সুদূর কলকাতা থেকে খড়গপুরে ওনার পাড়াতে, যেখানে ওনার জন্মস্থান, সেখানে ওনাকে হারিয়েছি। আজকে ওনাকে হারিয়ে আমি কিন্তু পৌরসভাতে কাজ করে চলেছি একজন কাউন্সিলর হিসেবে। অতএব আমার সামনে যদি মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ান লোকসভাতে, আমি ওনাকে 100% হারাবো। যেভাবে সুমন্তবাবু হারিয়েছেন ওনাকে, যদি উনি আমার এগেনস্টে লোকসভায় দাঁড়ান ওনাকে হারাবো। ওনার ভাইপো যদি দাঁড়ান আমার এগেনস্টেতে, তাকেও হারাবো। ফলে আপনি যার নাম বললেন তিনি তো একজন নিতান্ত মাত্র। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে তো গত 76 বছরে সেরকম কোনো এ ছিল না, 2% থেকে 6%-এর মধ্যে ঘোরাফেরা করত। কিন্তু যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2014-তে এলেন, তারপরে পশ্চিমবঙ্গের চেহারা পাল্টে গেছেন। আপনারা দেখেছেন যে 2018-তে আমরা 18টি লোকসভা জিতেছি। আজকে 38 থেকে 42%-এর আমরা ভারতীয় জনতা পার্টি ভোট পাচ্ছি। এটা একটা বিরাট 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 ব্যাপার। এবং যে 78,000 আপনার বুথ সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সেখানে আমরা 76,000 বুথেতে অলরেডি পৌঁছে গেছি। 76,000 বুথেতে আমাদের বুথের কর্মীরা আছেন এবং যারা ভেরিফাইড কর্মী, এমন নয় যে কেউ নাম লিখিয়ে দিয়ে চলে গেছেন। আমাদের কল সেন্টার থেকে ফোন করা হয়েছে, তারা প্রত্যেকে মানে স্বীকার করেছেন এবং আমাদের নাম আছে। তো 78,000 বুথের মধ্যে 76,000 বুথ কর্মী আমাদের পৌঁছে গেছেন এবং তারই রেজাল্ট আমাদের 2021-এ আমরা দেখেছিলাম যে 2 কোটি 28 লক্ষ মানুষ পশ্চিমবঙ্গেতে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে চেয়েছিলেন যে তারা আমরা যেন এখানে বিজেপির সুশাসন প্রতিষ্ঠিত হয়।
আগামী লোকসভা নির্বাচনে কি আপনি প্রার্থী?
না, ভারতীয় জনতা পার্টি একটি রেজিমেন্টেড ডিসিপ্লিন পার্টি। এখানে পার্টি সিদ্ধান্ত নেয় কাকে ভোটে লড়াবেন, কাকে কোথায় দায়িত্ব দেবেন। পার্টি এই মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছে আমাকে পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা যুব মোর্চার ইনচার্জ করেছেন। তো আমি এখন যুব মোর্চা সারা পশ্চিমবঙ্গ ধরে যে সংগঠন আছে সেই সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য চেষ্টা করে চলেছি। তো এই মুহূর্তে পার্টি আমাকে এই দায়িত্ব দিয়েছেন। পার্টি যা দায়িত্ব দেবেন সেই দায়িত্বই পালন করেছি। 3 বছর আগে পার্টি বলেছিল যে বিধানসভা লড়তে, বিধানসভায় জিতেছি। পার্টি তারপরে বলেছিল পৌরসভায় দাঁড়াতে, 2022-এতে পৌরসভায় দাঁড়িয়ে পৌরসভাও জিতেছি। তারপরে পার্টি বলেছিল যে 2023-এ পঞ্চায়েত জেতাতে, আমি যেখানে থাকি, আমি খড়গপুর সদরের যে পঞ্চায়েত গোপালিতে থাকি, পার্টি দায়িত্ব দিয়েছিল সেখানে জেতানোর জন্য। আমি শুধু আমার পঞ্চায়েত জিতিনি, আমি ওখানে পঞ্চায়েত বোর্ড তৈরি করেছি। পুরো পশ্চিম মেদিনীপুরে একটাই মাত্র পঞ্চায়েত বোর্ড ভারতীয় জনতা পার্টি করেছে, সেটা আমার বোর্ড। এবং একটাই মাত্র পঞ্চায়েত সমিতি পশ্চিম মেদিনীপুরেতে ভারতীয় জনতা পার্টি পেয়েছে, সেটা আমারই পঞ্চায়েত সমিতি। এই তিন তিনটে বছরে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব, কেন্দ্র এবং রাজ্য ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব আমাকে তিন তিনটে বছরে যা যা দায়িত্ব দিয়েছেন প্রত্যেকটা দায়িত্বে আমি সফলতম সাফল্য লাভ করেছি। কারণ মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের অসীম সাহস এবং তাদের অসীম উদ্দীপনা এবং স্বতঃস্ফূর্ত যে শুভেচ্ছা, ভালোবাসা এবং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্য তিন তিনটে বছরেতে আমি তিন তিনটে ইলেকশন জিতেছি ভারতীয় জনতা পার্টির হয়ে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।